যারা সার্বিয়ান প্রত্যাশী আছেন তাদের জন্য ভাষাটা শেখা অত্যন্ত জরুরি। তো আমি যেহেতু 2 বছর ধরে সার্বিয়াতে আছি, আমার এই 2 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি 5টি ধাপে কিছু সাধারণ যেগুলো না হলেই নয় সেগুলো শিখাতে চাই। যদি আপনারা আগ্রহী প্রকাশ করেন তাহলে অবশ্যই অবশ্যই আমি 5টি পর্বের ভিতরে আপনাদেরকে মোটামুটি যে একটা সাধারণভাবে চলাফেরার জন্য ভাষাগুলো শেখা প্রয়োজন সেগুলো শিখাতে পারবো ইনশাল্লাহ। তবে এখানে দেখা যাচ্ছে ওনাদের বইয়ের ভাষা আর উচ্চারণের ভিতরে অনেকটা পার্থক্য আছে। তো সেজন্য আমি যেহেতু এখানে 2 বছরে অনেক কিছু আয়ত্তে এনেছি, তো এখানে লেখার যেমন তার চাইতে আপনার বইয়ের ভাষাটা বা উচ্চারণটা সম্পূর্ণ আলাদা। সেজন্য আমি সরাসরি শুনে যেগুলো শিখেছি সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ শেখাবো। লেখা আর উচ্চারণের ভিতরে অনেকটাই পার্থক্য আছে, তো আপনারা চেষ্টা করবেন আমি যেভাবে উচ্চারণ করি সেভাবে উচ্চারণ করার। তো চলুন শুরু করা যাক। এই যে দেখুন লেখা আছে কেমন আছেন, কাকোসি, কাকোসি ভালো আছি, দব্র সেম, দব্র সেম। শুধু যদি বলেন যে ভালো তাহলে দব্র বললেই হবে। তারপর আছে কি করেন, ইস্ত্রাদিস, কি করেন, ইস্ত্রাদিস।
তারপর এই যে দেখুন ধন্যবাদ, এখানে এইচ আছে, এইচ এর উচ্চারণ হবে না, ভিড়ে ভরে ব বলে, তো হাবালা উচ্চারণ হবে না, ফালা উচ্চারণ হবে। তো এরা উচ্চারণ করে ফালা, ধন্যবাদ ফালা, ধন্যবাদ ফালা। আমি বাসায় যাব।
ই চি চু কুচি, ই চি চু কুচি, ওরা সিরে চ উচ্চারণ করে। তারপর এটা কি, ইস্তা ইয়া অব, ইস্তা ইয়া অব, তার মানে এই যে ভিড়ে ব বলে, ইস্তা ইয়া অব। এখানে আরেকটা জিনিস বলে রাখি, জের মতো যেটা দেখতেছেন ওটা ওনারা ইয়া উচ্চারণ করে, তো ইস্তা ইয়া অব। উচ্চারণগুলো একটু ঠিক মতো মনে রাখবেন। সিরে চ বলে, ই জেরে ইয়া বলে। শুভ সকাল, দব্র ইয়ত্র, এই যে দেখুন দব্রর পরে যে আছে এটাকে ইয়া উচ্চারণ করে, দব্র ইয়ত্র। শুভ দুপুর অথবা শুভ বিকাল, দবর দান। শুভরাত্রি, লাকুনুস, এই যে সিরে চ উচ্চারণ করে, লাকুনোচ, লাকুনোচ। শুভ সকাল, দব্র ইয়ত্র। শুভ দুপুর, দবর দান। শুভরাত্রি, লাকুনুস। তারপর দেখুন এখানে আসুন, দোজি অবাম, দোজি অবাম। চলে যাও, অদলাজি, অদলাজি। বাসায় যাও, ইদিকুচি, ইদিকুচি, সিরে চ, ইদিকুচি, বাসায় যাও, ইদিকুচি। আমার ভাই, ব্রাতে ময়ে, এই যে যে আছে এটা ইয়া উচ্চারণ। আমার ভাই ব্রাতে ময়ে। আমার বাবা, বাবাকে ওতাক বলে, মোয়ে ওতাক, মোয়ে ওতাক। মারে মাইকা বলে, আমার মা, মোয়ে মাইকা, মোয়ে মাইকা। এই যে দেখুন যেগুলো আছে সবগুলো ইয়া উচ্চারণ হচ্ছে।
আজ দানাস, আজ দানাস, আগামীকাল চুত্রা, আগামীকাল চুত্রা, গতকাল
ইউটে, গতকাল ইউটে। এই যে দেখুন এখানে JUCR juicer হয়, কিন্তু উচ্চারণ হবে ইউটে, ইউটে।
চুত্রা, এখানে কিন্তু সুত্রা লেখা আছে, উচ্চারণ হবে চুত্রা, আগামীকাল চুত্রা। লেখা আর উচ্চারণের অনেকটা তফাৎ আছে, তো এটা একটু আপনারা উচ্চারণটা ঠিকমতো করে নেবেন। চেষ্টা করবেন আমি যেভাবে উচ্চারণ করতেছি সেভাবে উচ্চারণ করার, কেননা ট্রান্সলেট, গুগল ট্রান্সলেট বা অন্য অন্য যে কোনো জায়গায় ট্রান্সলেট করে দেখেন না কেন এরকম লেখাগুলো আসবে, কিন্তু ওনারা এভাবে বলে না, উচ্চারণটা আমি যেভাবে করতেছি সেভাবেই করে। সবাই একটু এভাবে করার চেষ্টা করবেন। শুক্রবার পেতাক, এখানে পেতাক লেখা আছে, উচ্চারণ হবে পেইতাক। শুক্রবার পেইতাক, শনিবার সুবতা, রবিবার নেদেয়া। এই যে দেখুন জেরে ইয়া বলে, রবিবার নেদেয়া, শুক্রবার পেইতাক, শনিবার সুবতা, রবিবার নেদেয়া। তারপর সোমবার পুনেদিয়াক, এই যে দেখুন এখানে যে আছে এটাও ইয়া উচ্চারণ হচ্ছে, পুনেদিয়াক সোমবার। মঙ্গলবার উত্রাক, মঙ্গলবার উত্রাক। বুধবার স্রেদা, বুধবার স্রেদা। বৃহস্পতিবার চৎভর্তাক, চৎভর্তাক, বৃহস্পতিবার চৎভর্তাক। সোমবার পুনেদিয়াক, মঙ্গলবার উত্রাক, বুধবার স্রেদা, বৃহস্পতিবার চৎভর্তাক। যে দেখুন এখানেও কিন্তু সিরে চ বলতেছে, চৎভর্তাক, মানে এখানে সিটারে চ উচ্চারণ করে ওরা। তো যাই হোক, একই দিনে এত কিছু শেখানো যাবে না, আস্তে আস্তে শেখাবো। যদি আপনারা চান তাহলে আমি পর্ব বাই পর্ব যেগুলো লাগে সেগুলো আপনাদেরকে শেখাবো। তো আপনারা অবশ্যই আমাকে আগ্রহ দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও বানানোর উৎসাহ দিবেন। এবং যারা সার্বিয়ান প্রত্যাশী আছেন তারা অবশ্যই অবশ্যই এই সাধারণ যেগুলো জিনিস ভাষা শেখার সেগুলো শেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।